কোচবিহার শহরে অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে একটি মিছিল আয়োজিত হলো। সোমবার দুপুরে কোচবিহার শহর পরিক্রমা করে এই মিছিল। জানা গিয়েছে, অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পঞ্চাশতম বর্ষ উদযাপন উপলক্ষে আজ থেকে দশই জানুয়ারি পর্যন্ত চলবে জ্যাঠা কর্মসূচি। আর এই জ্যাঠা কর্মসূচির জন্যই আজকের এই মিছিল। এদিনের এই মিছিল থেকে মূলত ছয়টি দাবির কথা তুলে ধরা হয় সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে। প্রথম দাবি, বিমার চাতুরি না করে সার্বজনীন স্বাস্থ্য পরিষেবা চাই। দ্বিতীয় দাবি, অর্জিত অধিকার করে শ্রম কোড চালু করা চলবে না। তৃতীয় দাবি, সর্বক্ষেত্রে অবিলম্বে ত্রিপাক্ষিক সভা চাই। চতুর্থ দাবি, ঔষধ এবং আনুষঙ্গিক ডিভাইস থেকে জিএসটি তুলে নিতে হবে। পঞ্চম দাবি, পেশাগত সর্বত্র ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে। এবং সর্বশেষ ষষ্ঠ দাবি, অত্যাবশ্যকীয় খাদ্যের দামে কঠোর নিয়ন্ত্রণ চাই।
ট্যাবলো দেখাচ্ছেন।
এই রাজ্যের সেলস কর্মীদের সর্ববৃহৎ স্বাধীন সংগঠন অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকে আমাদের এই নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ কুচবিহার জেলা থেকে আমাদের জাঠা কর্মসূচি শুরু হচ্ছে। আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ ধর্মতলার বুকে শেষ হবে, রাজ্যের বিভিন্ন প্রান্ত অতিক্রম করে। মূলত আমরা যে ছটা দাবি নিয়ে জাঠা কর্মসূচি করছি, যে আমাদের পেশাতে যে সেলস ওয়ার্কারদের জন্য ন্যূনতম মজুরি এখনও চালু নেই সেটা, তৎসহ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট গত ন দশ বছর ধরে কোনো ট্রাইপার্টাইট কমিটির মিটিং ডাকেনি। শ্রম কোডকে, শ্রম আইনকে তুলে দিয়ে শ্রম কোডের নামে যে শ্রমিক শোষণের ব্যবস্থা করছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন। যেভাবে নিত্য প্রয়োজনীয় ওষুধ সহ জীবনদায়ী ওষুধ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মূল্যবৃদ্ধি হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই দাবি থাকছে। এছাড়াও থাকছে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেভাবে স্বাস্থ্য সাথী সহ আয়ুষ্মান ভারতের নামে বিমা চালু করছে, যে বিমা স্বাস্থ্য তো একটা অধিকার, স্বাস্থ্যকে কেন পণ্যায়ন করা হয়েছে বিমার নামে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ সংগঠিত করছি, যাতে ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে শ্রমজীবী মানুষ, দেশের মানুষকে বিভাজিত না করা হয়। তাই All West Bengal Sales Representative Union গত পঞ্চাশ বছর ধরে শ্রমিক মালিক দ্বন্দ্বের শ্রমিকের স্বার্থে কোনো সংসদীয় দলীয় রাজনীতির ছত্রছায়া না থেকে যে আন্দোলন সংগঠিত করেছে, পেশার বিভিন্ন সমস্যা যেমন সুরাহা করছে, তৎসহ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে শ্রমজীবী মানুষকে আহ্বান জানাচ্ছে, কৃষিজীবী মানুষকে আহ্বান জানাচ্ছি যে স্বামীনাথন কমিটির সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে এমএসপি ঘোষণা করার কথা বলেছিলেন সেটা কিন্তু বাস্তবে রূপায়ণ করেনি। তাই আসুন সার্বিক ক্ষেত্রে জাটার সমর্থনে আগামী এক মাস ব্যাপী এডব্লিউবিএসইউর জাটাকে সাফল্যমণ্ডিত করতে সমস্ত স্তরে খেটে খাওয়া মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম কি দায়িত্ব?
জয়ন্ত কুমার পাঁজা, আমি All West Bengal Sales Representative ইউনিয়নের অন্যতম সম্পাদক।
আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত?
তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর eight nine two seven seven five three five eight two. অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।